খুবই সহজে তিনটা ভিন্ন ধরনের এবং তিনটা ভিন্ন ফ্লেভারের কেকের recipe শেয়ার করব আজকে।
বাসায় একটা পারফেক্ট cake বানানোর জন্য আমরা কতই না চেষ্টা করি, তাই না? এবং তার জন্য ডিম, চিনি, আটা তো অনেক নষ্ট করেছি। তবে আর কোনো চিন্তা নেই, আজকে আমি আপনাদের সাথে একদম A to Z একটা কেকের recipe শেয়ার করছি, তাও আবার lemon ফ্লেভারের 1.5 পাউন্ডের একটা cake. ডেকোরেশন থেকে শুরু করে সবকিছুই শেয়ার করবো, তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। চালের মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ ময়দা এবং 1/4 কাপ পরিমাণে ময়দা, 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার এবং হাফ টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, সাথে আরও 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। আমি আলাদা আলাদা করে বলছি, এখানে 1 পাউন্ড cake আর হাফ পাউন্ডের cake দুটা বুঝে নিতে হবে আপনাদের। ছোট্ট করে বলি, এখানে আমি প্রথমে যে উপকরণটা নিয়েছি ওইটাই কিন্তু 1 পাউন্ড কেকের মাপ, আর যেগুলো হাফ নিয়েছি ওগুলো হাফ পাউন্ড কেকের মাপ। এখানে আমি মোট 1.5 পাউন্ড cake বানাবো একসাথে, তো যার জন্য একসাথে করেই নেওয়া। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এখন সবকিছু খুব ভালো মতো চেলে তারপর এগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপর একটা বড় বোল নিয়ে নিচ্ছি, আর এখন বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 5টা ডিম। সাধারণত 1 পাউন্ড কেকের জন্য 3টা ডিম ইউজ করবেন আর হাফ পাউন্ডের জন্য 2টা ডিম। তো সবকিছুকে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। যখন এক পর্যায়ে একটু ফোমি হয়ে আসবে তখন দিব চিনি। প্রথমে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে চিনি। বুঝতেই তো পারছেন, হাফ কাপটা হচ্ছে 1 পাউন্ডের জন্য আর 1/4 কাপটা হচ্ছে হাফ পাউন্ডের জন্য। যেহেতু দুইটা একসাথে বানাচ্ছি তো তার জন্য দুইটা একসাথেই দেওয়া। আর সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। এরপর খুব ভালো মতো বিট করে নিচ্ছি। আর যেহেতু এটা lemon ফ্লেভারে তার জন্য দিয়ে দিচ্ছি lemon জিস্ট, অর্থাৎ লেবুর খোসা যেটা আছে ওইটা খুব ভালো মতো গ্রেট করে 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কেনা চিজটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লেবুর রস। এখানে এলাচি লেবুটা ব্যবহার করতে হবে, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। আর আপনারা চাইলে যেহেতু lemon ফ্লেভার তাই এখানে lemon ফুড কালারও দিতে পারেন, তবে আমি আর ফুড কালারটা ইউজ করিনি। এগুলো বিট করা শেষ। আর এখন আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি দুইটা মোল্ড নিয়ে নিচ্ছি, একটা হচ্ছে 1 পাউন্ডের আর একটা হচ্ছে হাফ পাউন্ডের। দুইটা নিচে আমি তেল ব্রাশ করে তার উপর কাগজ দিয়ে দিয়েছি। আর এখন কেকের ব্যাটারটা দিয়ে দিব। তারপর চুলায় এগুলোকে বেক করে নিচ্ছি। জাস্ট একটা প্যান বা একটা কড়াইকে 10 মিনিট প্রিহিটেড করে তারপর কেকটা দিয়ে দিতে হবে। মিডিয়াম টু লো আছে। কেকটা 15 থেকে 20 মিনিটের মতো বেক করলে এরকম সফট cake রেডি হয়ে যাবে। সবগুলো cake আনমোল্ড করে এগুলোকে আমি স্লাইস করে নিয়েছি। তো এখন এগুলো ডেকোরেশন করবো, তার জন্য আমি ভ্যানিলা ক্রিম বানিয়ে নিয়েছি। ক্রিমের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো কেকটাকে আমি পুরোটা ফ্রস্টিং করে নিচ্ছি। কেকের প্রত্যেকটা স্লাইসের মধ্যে আমি সুগার সিরাপ আর ভ্যানিলা ক্রিম দিয়ে দিচ্ছি। তারপর পুরো কেকটাকে কোটিং করে নিচ্ছি। 1 পাউন্ডের কেকটা কোটিং করা হয়ে গেলে ওটা ফ্রিজে রেখে দিয়েছি। এখন হাফ পাউন্ড কেকটা কোটিং করে নিচ্ছি সেম প্রসেসে। এই কেকটা আমি একটু হাইট করবো, যার জন্য এটা যেরকম ছিল ওইটা থেকে আরেকটু ছোট করে নিচ্ছি, আর যে অংশগুলো বাড়তি ছিল ওগুলো উপর দিয়ে দিব। এতে করে এই কেকটা হাইট হয়ে যাবে আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। যাদের কাছে মোল্ড নেই, হাইট মোল্ড নেই, তারা কিন্তু চাইলে এভাবে করে কেটে তারপর দিয়ে দিতে পারবেন, খুব সুন্দর হাইট হয়ে যাবে। তবে এতে কিন্তু কেকের লেয়ারের কোনো কমতি হবে না, এটা কিন্তু একদম পারফেক্ট থাকবে। তো ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন ফ্রিজ থেকে বের করে এই ছোট কেকটাকে আমি একটা বেবি পিঙ্ক কালারের ক্রিম দিয়ে পুরোটা কেককে ফিনিশিং করে নিচ্ছি। খুব ভালো মতো ফিনিশিং করা হয়ে গিয়েছে। এখন নিচের কেকটা নিয়ে নিচ্ছি। এই কেকের নিচে আমি 1mm যে নজলটা আছে ওই নজল দিয়ে একটা বেবি পিঙ্ক কালারের ক্রিম দিয়ে এরকম ডেকোরেশন করে নিব। এটাকে আমি ফিনিশিং করছি না, এটার ডিজাইনটা এরকম হবে। তো দুই সাইড দিয়ে আমি এই ফ্লাওয়ারগুলো করে দেওয়া হয়ে গেলে মাঝখানের অংশটাকে বাকি রেখেছি। এই মাঝখানের অংশে উপরের টায়ারটা বসিয়ে দিচ্ছি।
এরপর উপরের টায়ারের সাইড দিয়ে এরকম কিছু ডিজাইন করে নিব। এগুলোর মাঝখানে আমি সুগার পার্ল বসাবো। এই পার্লগুলো কিন্তু খাওয়া যায় আর এগুলো খেতে খুবই মিষ্টি হয়ে থাকে, তো এগুলো কিন্তু কেকে অনায়াসে ব্যবহার করা যায়। তো মাঝখানে মাঝখানে আমি এই পার্লগুলো দিয়ে দিচ্ছি। সব সাইড দিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন নিচের যে অংশটা আছে ওই অংশের মধ্যে বর্ডার দিয়ে দিচ্ছি স্টার নজল দিয়ে, আর সেম নজলটা দিয়ে উপরে আমি এরকম কিছু ফ্লাওয়ার করে দিচ্ছি। মাঝখানে কিছু চকলেট টপার বসিয়ে দিয়েছি আর এখন এডিবল কিছু বাটারফ্লাই বসিয়ে দিচ্ছি। ভিডিওটা বেশি লং হয়ে যেত, যার জন্য একদম শর্টকাটে রেসিপিটা শেয়ার করেছি। আপনারা চাইলে বাসায় এরকম সহজেই cake বানিয়ে পরিবেশন করতে পারেন।
আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি কেকের রেসিপি শেয়ার করব।
এই কেকটা অনেক বেশি সফট আর অনেক বেশি মজার হয়ে থাকে, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে এই ধরনের কেকগুলো। আজকে আপনাদের সাথে একদম সহজে শেয়ার করবো যাতে করে খুব সহজে বাসায় এরকম cake বানিয়ে পরিবেশন করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আজকের এই কেকটা আমি 1.5 পাউন্ডের মধ্যে করছি, যার জন্য প্রথমে 1/3 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তারপর 1/3 কাপ ময়দাকে অর্ধেক করে দিয়ে দিয়েছি। এরপর 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, হাফ চা চামচের মতো বেকিং পাউডার, 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি কোকো পাউডার, সাথে দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে এরপর ছেঁকে নিতে হবে। একদম ভালো মতো ছেঁকে নিচ্ছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে শুকনো উপকরণগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 5টা ডিম। 1.5 পাউন্ড কেকের জন্য আমি নর্মালি 5টা ডিম ইউজ করে থাকি, তবে অনেকেই 3টা ডিম দিয়েও করতে পারবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু বেশি চিনি। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর চিনিটা একদম ভালো মতো গলে যাওয়া পর্যন্ত বিট করে নিতে হবে। এরপর এর মধ্যে সামান্য 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের চকলেট এসেন্স বা চকলেট ফ্লেভার।
চকলেট।
তো এখন আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ফ্লেভারটা একদম ভালো মতো মিশে যাওয়া হয়ে গেলে এখন এর মধ্যে তেল দিয়ে দিতে হবে। এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তারপর খুব ভালো মতো বিট করে নিয়েছি। এরপর বিট করা অফ করে দিব। এরপর এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আলতো হাতে একদম ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে মোল্ডে নিয়ে নিব, যার জন্য একটা স্কোয়ার শেপের বড় একটা মোল্ড নিয়েছি। এরপর এর নিচে তেল ব্রাশ করে দিয়ে তার উপর একটা কাগজ দিয়ে দিচ্ছি, চাইলে ফয়েল পেপারটা দিতে পারেন। এরপর এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দিব। এখন এটা চুলায় বসিয়ে দিব। প্রথমে একটা কড়াই বা প্যান 10 মিনিটের জন্য গরম করে তার উপরে এই মোল্ডটা বসিয়ে দিতে হবে। এরপর 10 থেকে 15 মিনিট এটাকে লো আঁচে বেক করে নিতে হবে। দেখবেন যে একদম ফুলে যাবে আর খুব সুন্দর মতো তৈরি হয়ে যাবে কেকটা। এখন সাইড থেকে একটু আলগা করে কেটে এরপর এটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। কেকটা কতটা পরিমাণে সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। উপরে পেপারটাও সরিয়ে নিব। এখন এই কেকটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। এই কেকটাকে আমি আজকে 3টা লেয়ার করব। আপনারা যতগুলো লেয়ার করতে চান ততটা ভাগে এটাকে কেটে নিতে পারেন। 3টা ভাগে এটাকে আমি ভাগ করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রস্টিং করে নিব, যার জন্য একটা বড় বোর্ডের মধ্যে কেকের একটা স্লাইস বসিয়ে তার উপর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এরপর এর উপরে চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রত্যেকটা স্লাইসের মধ্যেই আমি সুগার সিরাপ আর চকলেট ক্রিম দিয়ে খুব ভালো মতো কোটিং করে নিয়েছি। এরপর বাহিরের দিকটাতে একটু ক্রাম কোটিং করে উপরের দিকে একটু মোটা লেয়ার করে দিতে হবে ক্রিমের। এরপর সাইডের যে অংশটা আছে ওইটাকে আমি আলতো করে কেটে নিচ্ছি, একদম পাতলা করে কেটে নিব। এতে করে সাইডে খুব সুন্দর লেয়ার দেখা যাবে। পেস্ট্রি কেকে মূলত এরকম ডিজাইন করলে দেখতে সুন্দর লাগে, সাইড দিয়ে লেয়ারগুলো দেখা গেলে। এক এক রকম কেকের এক এক রকমের ডিজাইন থাকে আসলে। আবার আপনারা চাইলে পুরোটাকে ক্রিম দিয়ে কোটিং করে তারপরেও কেটে নিতে পারেন। তো এখন এগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি পছন্দ অনুযায়ী সাইজ করে। আপনারা বড় ছোট যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। সবগুলোকে আমি সমান সাইজ করে কেটে নিয়েছি। এখন মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি চকলেটের গুঁড়া। এখানে আমি ডার্ক চকলেটটাকে একটু ভালো মতো গ্রেট করে তারপরে এর উপর দিয়ে দিয়েছি। তো হাত দিয়ে একটু ছড়িয়ে দিব।
এরপর মাঝখান দিয়ে আমি ক্রিম দিয়ে দিব। প্রথমে আমি 2D নজলের মধ্যে ক্রিম ভরে তারপর এগুলোকে একটু আলতো হাতে করে চাপ দিয়ে দিয়ে এরকম ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা খুবই সহজ, যে কেউ খুব সহজে করে নিতে পারবে। এরপর উপর দিয়ে কিছু চেরি ফল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এই কেকটা একদম রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে এই ধরনের কেকগুলো। আর কেকটা অনেক বেশি সফট হয়, সবাই খেতে পছন্দ করবে। বাসায় একটা পারফেক্ট cake বানানোর জন্য আমরা কতই না চেষ্টা করি, তাই না? আর তার জন্য বাসায় কত আটা, ময়দা, ডিম, চিনি, দুধ নষ্ট করে ফেলেছেন। তবে আর কোনো টেনশন নেই, আমার আজকের এই ভিডিওতে আপনারা A to Z একটা চকলেট কেকের রেসিপি পেয়ে যাচ্ছেন। আর আজকের এই কেকটা আমি চুলায় তৈরি করে দেখাবো খুবই সহজে, যাতে করে যাদের বাসায় ওভেন নেই তারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি, যার জন্য প্রথমেই চালের মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে ময়দা, সাথে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আর হাফ চা চামচের মতো বেকিং পাউডার। সবকিছু মেপে মেপে নেবেন, এতে করে কেকটা পারফেক্ট হবে। এখন সবকিছুকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। তারপর সবকিছুকে একটু ভালো মতো মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এখানে প্যাকেটের গুঁড়া দুধটা ইউজ করছি, আপনারা যে কোনো গুঁড়া দুধ দিতে পারেন, যেটা ফ্লেভার ভালো ওইটা দিবেন। এরপর ভালো মতো মিশিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 3টা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এখন এই ডিমটাকে আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো মতো বিট করে নিব। বিটারের একদম হাই ফ্লেমে এটাকে খুব ভালো মতো বিট করে নিতে হবে। এরকম যখন ফোমি হয়ে যাবে তখন এখানের মধ্যে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটা ভালো মতো মিশে গেলে দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো লবণ আর সামান্য একটু চকলেট এসেন্স বা চকলেট ফ্লেভার। এরপর ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে একটু ভালো মতো মিশিয়ে তারপর বিটারটা অফ করে দিচ্ছি। এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এখন আমি একটা মোল্ড নিয়ে নিচ্ছি। মোল্ডের নিচে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে তারপর একটা কাগজ দিয়ে দিচ্ছি আর তারপর ব্যাটারটা বসিয়ে দিব। এখন এটাকে 2-3 বার একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে বাবলসগুলো ভেঙে যায়। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, তারপর এটা নিচে একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে 10 মিনিটের জন্য গরম করে নিয়েছি। এরপর এর উপরে আমরা মোল্ডটা বসিয়ে দিব, তারপর ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনার মধ্যে যদি কোনো রকমের ছিদ্র থাকে সেগুলো বন্ধ করে দিবেন। এরপর 15 থেকে 20 মিনিটের মতো এটাকে এভাবেই বেক করে নিতে হবে। আর যখন দেখবেন উপরের পাটা একদম সুন্দর মতো হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি এটাকে আমি। আপনারা চাইলে কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। এরপর এটাকে আনমোল্ড করে তারপর উপরে কাগজটা সরিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দিব। এর মধ্যে আমরা ক্রিমটা বানিয়ে নিচ্ছি, যার জন্য এখানে আমি হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি, এটা ইনস্ট্রাপ কোম্পানির যেটা ওটা। তো এখান থেকে আমি 1 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি একদম বরফ থাকা অবস্থায়। কিছুক্ষণ এটাকে বিট করার পর এরকম লিকুইডই হয়ে যাবে। তারপর আরও কিছুক্ষণ বিট করার পর দেখবেন যে ফোমি হতে শুরু করবে। যখন ফোমি হওয়ার মাঝখানের অবস্থায় থাকবে তখন এর মধ্যে আমি 2টা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ এখানে যত বেশি পরিমাণে দিবেন তত টেস্টি হবে এই ক্রিমটা। এখন এটাকে আবার খুব ভালো মতো বিট করে নিচ্ছি। তারপর লাস্টলি আমি এখানের মধ্যে চকলেট এসেন্স দিয়ে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। তো ক্রিমটা একদম রেডি। এখন আমি কেকটাকে স্লাইস করে নিচ্ছি। কেকটাকে আমি 3টা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আপনাদের সাথে কেক ডেকোরেশন করার একটা সহজ পদ্ধতি শেয়ার করব। প্রথমে বোর্ডের নিচে কিছুটা পরিমাণে ক্রিম লাগিয়ে তারপর উপরে কেকের একটা স্লাইস বসিয়ে দিতে হবে। আর তারপর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, পানি আর চিনিটা ভালো মতো মিশিয়ে তারপর দিয়ে দিতে হবে। এরপর ক্রিমটা দিয়ে খুব ভালো মতো স্প্রেড করে দেওয়ার পর কেকের আরেকটা লেয়ার বসিয়ে দিচ্ছি। আর সেমভাবে আমি সবগুলো লেয়ারই করে নিচ্ছি। কীভাবে করছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো লেয়ার করে নেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। অল্প পরিমাণে ক্রিম দিয়ে পুরো কেকটাকে আগে কোটিং করে ফেলতে হবে, এতে করে কেকের শেপটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এরপর এটাকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজ থেকে বের করে এখন একটু মোটা লেয়ারের ক্রিম দিয়ে দিবেন। তারপর খুব ভালো মতো সব সাইড দিয়ে সমানভাবে ছড়িয়ে দিবেন, তো তাহলে কিন্তু এটার ফিনিশিংটা চলে আসবে। একবার দুইবার প্র্যাকটিস করলে কিন্তু আপনারাও খুব সহজে পেরে যাবেন। আর এটার জন্য এক্সট্রা কোনো কেকের কোর্সও করতে হবে না।
তো পুরো কেকটাতে আমি খুব ভালো মতো ক্রিম লাগিয়ে নেওয়ার পর এরপর সাইড থেকে একটা জিগজ্যাগ টপার দিয়ে এরকম কিছু ডিজাইন করে নিচ্ছি। আর তারপর আমি চকলেট গানাশ তৈরি করে নিয়েছিলাম। এখানে হুইপ ক্রিম আর চকলেট খুব ভালো মতো মেল্ট করে নিয়েছি। তো এখন সাইড দিয়ে চামচ দিয়ে আমি কিছু ড্রিপিং দিয়ে দিচ্ছি। সব সাইড দিয়ে খুব ভালো মতো দিয়ে দেওয়ার পর এখন 1mm nozzle দিয়ে এরকম কিছু ফুল করে দিব। এটা খুবই সহজ একটা ডিজাইন, যার জন্য আজকে এইভাবে করে করিয়েছি। তারপর মাঝখানের অংশে আমি আরও কিছুটা পরিমাণে গানাশ দিয়ে দিচ্ছি। তো তাহলে কিন্তু এই কেকটা একদম রেডি। আরও একটু আকর্ষণীয় করার জন্য মাঝখানে আমি কিছু সুইট বলস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার চাইলে যে কোনো চকলেটের টপারও বসিয়ে দিতে পারেন পছন্দ অনুযায়ী। সাইড দিয়েও কিছুটা পরিমাণে আমি সুইট বলস দিয়ে দিয়েছি। তো তাহলে কিন্তু কেকটা একদম রেডি। দেখতেই তো পাচ্ছেন কেকটা কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। সাইডের এই ড্রিপিংগুলো দেওয়ার ফলে কিন্তু কেকটা আরও বেশি ফুটে উঠেছে। তো আশা করছি আজকে এই ভিডিওটা দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।